সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Traveling with Apon চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা পর্বে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি আপন। প্রিয় বন্ধুরা, আমি আমার জীবনে অনেক সিনেমা দেখেছি, কিন্তু একটা সিনেমা দেখে আমি অঝরে কান্না করেছি। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই সিনেমার অর্ধেক পর্যন্ত আমি দেখতে পেরেছি, বাকি অর্ধেক দেখতে পারিনি, কারণ এতটাই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। যে সিনেমার নাম ছিল বাজরাঙ্গি ভাইজান। আমি ইন্ডিয়া এই কাশ্মীরে এসে শুনেছিলাম বাজরাঙ্গি ভাইজানের শুটিং নাকি হয়েছিল এখানকারই একটা দরগায়, যে দরগার নাম হচ্ছে আইশমুকাম দরগা। আমি এই আইশমুকাম দরগা দেখার জন্য এসেছিলাম, যেখানে সালমান খানের সবচেয়ে সুপারহিট মুভির শ্যুট হয়েছিল। এই দরগা মূলত অবস্থিত অনন্তনাগ জেলার পহেলগামের কাছাকাছি, যা কেবলমাত্র মানুষের কাছে একটি ধর্মস্থানই নয়, বলিউড প্রেমীদের কাছেও রয়েছে এর বিশেষ গুরুত্ব। দরগার উপরের অংশ সবুজ এবং এই দরগায় সবচেয়ে স্পেশাল হচ্ছে দরগায় এমন কিছু খাবার পাওয়া যায় যা শুধুমাত্র কাশ্মীরের পহেলগামের এই আইশমুকাম দরগায় পাওয়া যায়, অন্য কোথাও নয়। এই চমৎকার দৃশ্যগুলো দেখাবো আজ আপনাদের। আশা করব ভিডিও শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন দরগার মূল প্রবেশপথ থেকে শুরু করছি। এটা শুধুমাত্র একটা দর্শনীয় স্থানই নয়, এটা একটা পবিত্র জায়গাও বটে। আইশমুকাম দরগা কেবলমাত্র একটি উপত্যকাই নয়, এটি একটি টিলার চূড়ায় অবস্থিত, যার কারণে দর্শনার্থীদের কাছে এর জনপ্রিয়তা, এর আকর্ষণীয়তা আরও অনেক বেশি। যদি আমি এর উচ্চতার কথা বলি, তাহলে এটি প্রধান রাস্তা থেকে এর চূড়ায় পৌঁছাতে প্রায় 100 মিটার উপরে আপনাকে উঠতে হবে। আর এই 100 মিটার উপরে ওঠার জন্য আপনার একমাত্র ভরসা হলো এখানকার সিঁড়ি। একটা পর একটা সিঁড়ি বেয়ে আপনাকে উপরের দিকে ওঠা লাগবে। আমি এখানকার স্থানীয়দের লোকজনের মুখে শুনেছিলাম এখানে 272টির থেকে প্রায় 280টি সিঁড়ি রয়েছে, আর যেই সিঁড়ির উচ্চতা প্রায় অনেকটাই উঁচা। বুঝতে পারেন, এরকম সিঁড়ি বেয়ে 100 মিটার উপরে ওঠা কতটা কঠিন কাজ। সাধারণ বা বৃদ্ধ মানুষের জন্য এটা একেবারে অসম্ভব। আমি অনেক মানুষ দেখেছি যারা সিঁড়ির অর্ধেক পর্যন্ত, মানে দরগার অর্ধেক উচ্চতায় উঠে সেখানেই প্রার্থনা করে দোয়া চেয়ে আবারও নিচে নেমে এসেছে।
أشد قوة من قريتك التي أخرجتك أهلكناهم فلا ناصر لهم أفمن كان على بينة من ربه كمن زين له سوء عمله واتبعوا أهواءهم مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير
না না, কি দেখতেছেন?
من لبن لم يتغير طعمه وأنهار.
এখানে আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে দরগায় উপরে ওঠার সিঁড়ির দুপাশের এই খাবারের দোকানগুলো। বিশ্বাস করেন, আমি পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু এই সমস্ত খাবার বা এই ধরনের খাবার আমি এর আগে কোথাও দেখিনি। এখানকার যে রুটিগুলো, সাধারণত যে রুটিগুলো তারা তৈরি করে তা অনেকটা শক্ত হয়, কিন্তু শক্ত হলেও না, এইটার ভিতরে প্রচুর পরিমাণে রসালো থাকে। অনেকটা দেখতে আমার কাছে মনে হলো যেন এক ধরনের চকলেটের মতো, উপরটা অনেকটা শক্ত কিন্তু ভিতরে নরম ফ্লেভার থাকে। আর আরেকটা বিষয় আমাকে অবাক করেছে, শুধুমাত্র খাবার দাবারই নয়, এখানে রয়েছে হরেক রকমের দোকানও বটে। আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন, আপনার কাছে মনে হবে যে আপনি দরগায় যাচ্ছেন, আর তার পাশাপাশি দুপাশে যে দোকানগুলো দেখবেন, রীতিমতো মনে হবে যে আপনি কোনো একটা মার্কেটেও ঘুরে বেড়াচ্ছেন। বাচ্চাদের খেলনা, মহিলাদের ব্যাগ, কানের দুল, নাকফুল, গলার চেন সহ হরেক রকমের মালামাল এই সিঁড়ির দুপাশের দোকানগুলোতে বিক্রি করা হয়। এবং এখানকার দোকানিদের মুখে শুনেছিলাম তাদের বেচা বিক্রিও নাকি মাশাল্লাহ অনেক ভালো হয়। আমরা যে সময়টাতে গিয়েছিলাম এটা ছিল ঠিক দুপুরের একটা সময়। এই সময়তে কাস্টমার খুবই কম থাকে। বিকেলে বা সকালের দিকে এখানে প্রচুর কাস্টমারের ভিড় থাকে।
না না, আর কত দূর? হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। दरगाह कितना ऊपर है?
बस अब थोड़ा ही है।
थोड़ा ये राउंड का बाद है।
हाँ, थोड़ा है। इस राउंड के बाद है।
चलो ठीक है।
मुश्ताक नंबर
ইয়েস, রীতিমতো এই সমস্ত রসালো খাবার, মিষ্টি জাতীয় খাবার দেখে জিভে পানি চলে আসলো। এই খাবারগুলো বিভিন্ন দরগায়, ইন্ডিয়ার বিভিন্ন দরগায় প্রসাদ হিসাবে বিক্রি করা হয়। অনেকেই নিয়ত করে মাজারে থাকা লোকজনদেরকে এই ধরনের খাবারগুলো খাওয়ায়। এগুলো সাধারণত আপনার তেলে ভেজে তারপরে চিনি দিয়ে তৈরি করা হয়। আমরা এগুলোকে বুরিন্দা বলে থাকি এবং এই খাবারগুলো অনেক বেশি মচমচে আর বরং অনেকটা সুস্বাদুও হয়ে থাকে।
আসসালামু।
না।
এই দরগায় ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। আমি যেটুকুন ভিডিও করেছি তা শুধুমাত্র আমার গোপন ক্যামেরা দ্বারা চুরি করে ভিডিও করেছি। এখানকার কর্তৃপক্ষের একদম কড়া আদেশ, এখানে কোনোভাবেই ভিডিও করা যাবে না এবং মোবাইল ফোন হাতেই নেওয়া যায় না। যাই হোক, কেন তারা এটা নিষেধ করে দিয়েছে আমি এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি। তারা বলল, Bajrangi Bhaijaan মুভি শ্যুট হওয়ার পরে এখানে এত পরিমাণের মানুষ আসতে শুরু করেছে যা রীতিমতো মাজার থেকে একটা অন্য কিছুতে পরিণত হয়ে গিয়েছে, যা তারা মুখে বলতে চায় না। তারা অনুরোধ করেছে এখানে ভিডিও করবেন না, শুধুমাত্র চোখে দেখে যান। যার কারণে আমি ভিডিও করতে পারিনি। যেটুকুন করেছি বরাবরের মতো আবারও বলে রাখি, তা সম্পূর্ণ গোপন ক্যামেরা এবং চুরি করে। যদি আমার পাপও হয়ে থাকে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আপনারাও আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আমার পক্ষ থেকে। যাই হোক, আলহামদুলিল্লাহ দরগা দেখা শেষ করে এবার আমাদের হাঁটি হাঁটি পাপা করে সিঁড়ির উপরে টুকুর টুকুর পা ফেলে নিচে নামার পালা। উঠাটা বড্ড কঠিন ছিল, চরম কষ্ট করে উঠেছি, কিন্তু নামাটা বেশ সহজই মনে হচ্ছে। আমরা একে একে সবাই সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। শুধু গল্প এখানেই শেষ নয়, সামনে রয়েছে আরও এক বিশাল আকর্ষণ যা আপনার নয়ন জুড়িয়ে যাবে ঠিক দেখার পরে।
अत मज हीट यमिच न
भाई
छावरो मे।
थोड़ा गरम कर दिया, वेरी क्रिस्पी हो जाएगी ना ज्यादा, थोड़ा थोड़ा हाँ, जस्ट ठीक है, बहुत ज्यादा क्रिस्पी हो।
थोड़ा हीट था इसलिए। बस था
हाँ हाँ, बस बस बस।
আমি ঠিক জানি না এর আগে এই ধরনের খাবার আপনারা কখনো দেখেছেন কিনা কিংবা খেয়েছেন কিনা। আমি এর আগে এই ধরনের কোনো খাবার নিজের চোখে দেখিও নাই এবং খাইও নাই। এর স্বাদটা সত্যি যেন আজও জিহ্বায় লেগে আছে। এটা যদিও একেবারে গরম তেলে ডুবা তেলে ভাজা হয়েছিল, তারপরেও এর স্বাদটা খুবই অসাধারণ ছিল। আপনি অবাক হয়ে যাবেন জানলে এটা ভাজার পরে এটার মধ্যে একেবারেই, মানে রুটির মধ্যে একেবারেই তেল থাকে না। সবজি, মুরগি, গরুর মাংস এবং বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপি দিয়ে এর স্বাদটাই ছিল পুরো অতুলনীয়, যা মুখে বলে শেষ করা যাবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা আবারও সিঁড়ি বেয়ে দুপাশের মনোরম সৌন্দর্য দোকানের দৃশ্য দেখতে দেখতে নিচে নামতে শুরু করেছি। দেখেন 100 মিটার উপরে উঠেছি এবং এই সিঁড়িগুলো খুবই খাড়া খাড়া সিঁড়ি ছিল, যেটা ওঠা খুব কঠিন ছিল, নামাটা যদিও বেশ সহজ। বড় পেট খেয়েছি এবং এত পরিমাণ খেয়েছি যার কারণে হাঁটাটাই বড় কষ্ট হয়ে যাচ্ছিল। তবে তারপরেও খুব বেশি ক্লান্ত লাগছে না, মনেই হয় না যে কোনো পরিশ্রম করছি, মনে হচ্ছে যেন কোনো একটা মার্কেটেই ঘুরে বেড়াচ্ছি। যত চারপাশের দোকানপাটগুলো দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। বন্ধুরা, গল্প কিন্তু এখানেই শেষ নয়, এর সেরা আকর্ষণ রয়েছে খানিকটা দূরেই গেলে। আর একটু পরে আপনারা এমন কিছু দৃশ্য, এমন কিছু ভিউ দেখতে পাবেন যা আপনার কল্পনাকেও হার মানিয়ে দিবে। আর একটুখানি ধৈর্য ধরে আর একটুখানি সামনে যান, এরপরে সে মনোরম দৃশ্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
মাজার দেখা শেষ, এবার আমাদের ঘরে ফেরার পালা। গল্পটা তো ঠিক এমনই হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু না, গল্পটা ঠিক এমন হয়নি। এটা পাল্টে গেল অন্য কোনো একটা দৃশ্যের কাছে। আমরা যখন কাশ্মীরের সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে ঘরে ফিরে যাচ্ছিলাম, ঠিক সে সময় আমাদের চোখ আটকে গেল এক অন্যরকম আশ্চর্যজনক দৃশ্য দেখে। আমরা হঠাৎই চোখের সামনে দেখতে পেলাম এক বিশাল মাজার। শুধু মাজারই নয়, মাজারের সামনে আমরা দেখতে পেরেছি হজরত শাহজালাল সাহেবের মাজারের মতো বিশাল হরেক রকমের কবুতর এখানে বসে আছে। এই কবুতরকে ছুঁয়ে দেখার জন্য আমরা ড্রাইভারকে অনুরোধ করে গাড়ি থামিয়ে দিলাম আর প্রত্যেকে দৌড়িয়ে ওই কবুতরকে স্পর্শ করার জন্য গেলাম। বন্ধুরা, এই মাজারে গিয়ে আমরা রীতিমতো যা করেছি তা ছিল পুরোই পাগলামি। সম্পূর্ণ বাচ্চা বাচ্চা স্বভাবে কাজ আমরা করেছি। আপনি এই ভিডিও দেখলে অনেকেই মনে মনে হাসবেন আর দুষ্টুমি করে বলবেন, বাচ্চাকালে বাচ্চাগিরি করতে পারেনি বলে এই বয়সে শুরু করে দিয়েছে। আশা করব সেই দৃশ্য আপনারা উপভোগ করেই যাবেন।
ওইখানে কবুতর আছে, অনেক কবুতর। কেন আমি দৌড় দিচ্ছি, ভিডিও রেডি।